এখন আর কারোর সাথে ডিপলি মিশতে ইচ্ছা করে না, কারোর সাথে বেশি কথাও বলতে ইচ্ছা করে না, কারোর সাথে ঝগড়াও করতে ইচ্ছা করে না, কারোর সাথে সমালোচনাও করতে ইচ্ছা করে না। কেন জানি না, শুধু নিজের একাকিত্ব আর নিজেকে নিয়েই থাকতে বেশি ভালো লাগছে। আজকে ঘুম থেকে ওঠার পরে ব্যালকনির দরজাটা খুলে এত সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া আর বাইরের ছোটোখাটো পাখির কিচিরমিচির ডাক এত ভালো লাগছিল যে আর নিচে আজকে ডাইনিংয়ে চা নিয়ে বসিনি, একদম ব্যালকনিতেই চলে এসেছি। আর এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এত ভালো লাগছে না কি বলবো। সকালবেলায় এরকম একটা ভাইবস পাওয়া অনেক দিন পরে পেলাম, তাই নিজের সাথে অনেকটা সময় কাটালাম। নিজেকে সময় দেওয়াটা খুব জরুরি, এটা এর আগেও বলেছি, আবারও বলছি। কেউ পাশে থাকে না, কেউ না, নিজেই নিজেকে পাশে থাকতে হয়। পিএমপিসি করার অনেক লোক পাবে, ভালো বুদ্ধি দেওয়ার কাউকেই পাবে না। আর নিজে যেটা করছো বা নিজে যেটা করছি সেটা নিয়ে সমালোচনায় সবাই বসবে, কেউ ডিপে গিয়ে দেখবে না যে কেন করলাম বা কিসের জন্য করলাম। এটাই তো মানুষের কাজ, সমাজে চলতে গেলে যে একটু অন্যরকম হবে তাকে নিয়ে সমালোচনা সবাই করবে, কিন্তু তার ভিতরে ঢুকে দেখবে না যে তারও একটা মন আছে, তারও একটা ইচ্ছে আছে, তারও একটা কমফোর্ট জোন আছে।
Hey everyone, good morning, welcome back to my channel. তো সকাল থেকে অনেকগুলো কাজ হয়ে গেছে, ওপরের ওপর পুরো কমপ্লিট। নিচের ঘরের বেডশিট চেঞ্জ করব, ফ্রিজ পরিষ্কার করব, আর নিচের ঘরটা মুছলে পারি আজকের মতন কাজ রেডি। এখন কটা বাজে জানেন? সাড়ে সাতটা বাজে। আজকে সাড়ে সাতটার মধ্যে সমস্ত কিছু হয়ে গেছে। মিস্টার দাস যখন বেরিয়েছে ডিউটিতে, তো ওর সাথে সাথেই উঠে গেছিলাম। উঠে গিয়ে কনস্ট্যান্ট কাজ করেছি, শুধু ওই চা খাওয়ার সময় পাঁচ মিনিট বসেছিলাম বাস। তো মানে তাড়াতাড়ি হয়ে গেলে পরে কি ভালো লাগে, তাই না? আর আজকে হচ্ছে মাকে নিয়ে সোনোগ্রাফি করাতে যাবো, মানে আলট্রাসোনোগ্রাফি। ডাক্তার যে বলেছিল, এতদিন তো কালী পুজো কালী পুজো করে হচ্ছিল না, তো আজকে বসবেন, নাম লিখিয়ে এসেছি কালকে, তো ওই জন্য আর একটু তাড়াহুড়ো করছি।
আর বিশেষ করে সেই মানুষগুলোকে তো আরও বেশি আমার দু চোখে দেখতে ইচ্ছা করে না, যারা পিঠ পিছে কথা বলবে আবার সামনে থেকে তো এত ভালোবাসা দেখাবে যে মানে কত ভালোবাসে। এরকম মানুষ আমার জীবনে প্রচুর আছে, সামনে ছড়ানো ছিটানো রয়েছে, উঠতে বসতে চলতে ফিরতেই তাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়। আগে বুঝতাম না, এখন ধীরে ধীরে দেখতে দেখতে শুনতে শুনতে বুঝে গেছি, আর তাদের ক্যারেক্টারটাও চিনি, তাই এখন তাদের সাথে ব্যবহারটাও ঠিক সেই রকমই রাখি। কথা বলতে বলতে এদিকে মায়ের রুমেরও বেডশিট চেঞ্জ করা কমপ্লিট, আর ওইগুলো বেরোলো কিছু, ওগুলো কাছাকাছি করতে হবে।
মার সোনোগ্রাফি কমপ্লিট, এখন এসছে। কালকে তো ভাইফোঁটা, গুড্ডুর জন্য জামা কাপড় কিনতে হবে, কিছু কেনা হয়নি, তো এক কাজে দু কাজ।
দোকানে ঢুকছিলাম যখন ভয়ে ভয়ে ঢুকছিলাম, কারণ দুর্গাপুজোর সময় যা অভিজ্ঞতা হয়ে গেছে, এত ভিড় ঠেলতে না ভালো লাগে না। কিন্তু না, দেখে বেশ মনটা শান্তি লাগলো। ভিড়টা কমই আছে, হয়তো কেনাকাটা সবার হয়ে গেছে, আমি পরেই এসছি। আর ওই যে পুচকেটাকে দেখুন কি সুন্দর লেহেঙ্গা ট্রাই করছে দাঁড়িয়ে থেকে। বাচ্চাদের এই ড্রেসগুলো এত ভালো লাগে। অলিটা যতদিন ছোট ছিল ততদিন আমিও ঠিক এইরকমভাবেই ওর ড্রেস কিনতাম।
না, নোংরা পড়েছে। এটা একটু খুলে দাও।
বেশ একটু চমকালো চমকালো ড্রেসগুলো আমিও ওকে ছোটোবেলায় অনেক পরিয়েছি। কিন্তু এখন অলি বড় হয়ে গেছে, নিজের ইচ্ছে মতনই কেনে, আমার পছন্দ ওর পছন্দ হয় না।
এটার থেকে এইটা ভালো লাগছে,
হ্যাঁ, একদম পারফেক্ট, নিজের যেটা পছন্দ হবে সেই রকমই কিনবে।
তাই না?
আর ও একটুখানি ড্রেসের দিকে একটু পারফেকশনটা একটু বেশি।
এটা একটু খোলো।
আর অনলাইনে যেগুলো কেনা হয় সেগুলো হয়তো আমি পছন্দ করলাম, কিন্তু দোকানে এসে যেগুলো কিনবেন সেগুলো ম্যাডাম নিজেই নিজেরটা কিনবেন।
কোনটা?
আচ্ছা, এগুলো কি চেনা যাচ্ছে? কালী পুজোর দিনকে যে মিস্টার দাস লোটে মাছ নিয়ে এসেছিলো সেখান থেকে কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম। ওই দিনকে তো আর বড়া হয়নি, আজকে বড়া করছি, ডাল করেছি, কাতলা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। মিস্টার দাসও চলে এসছে অফিস থেকে, মা আর অলির খাওয়া হয়ে গেছে, আর আমার আর মিস্টার দাসের বড়াগুলো ভাজছি। ও স্নান করে এলে পারি দুজনে একসাথে বসে যাব খেতে, অনেক বেলা হয়ে গেছে। রেডি হচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর ঘড়িতে এখন কটা বাজে জানেন? সাড়ে নটা বাজে। এখন গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, দুটোর মধ্যিখানে লটকিয়ে আছি। প্রথমে ভেবেছিলাম যে বেরোবো না, বাড়িতে যদি ধুচুনি মাসি থাকে তাহলে তার জ্বালায় বেরোতেই হয়। ধুচুনি মাসি হচ্ছে অলিরানি, ওকে নিয়ে বেরোতেই হবে। গোটা সন্ধে মাথা খেয়ে নিল যে চলো চলো চলো, তাই জন্য হঠাৎ করেই প্ল্যান করলাম রাত্রির দশটার সময় ভিড় থেকে অ্যাভয়েড করবো আর কি। ভিড়টাকে অ্যাভয়েড করার জন্যই আরও এত রাত করে বেরোনো। মা বেরোবে না, মা যদি বেরোতো তাহলে সন্ধে সন্ধে বেরোতাম। তো মাকে খেতে টেতে দিয়ে দিলাম, আমরা এসেই খাবো। অলিকে খাইয়ে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তো ফিরতে ফিরতে আরও রাত হয়ে যাবে। তো এই যে আমি পুরো মোটামুটি রেডি। মিস্টার দাস বলছিল যে শাড়ি পরতে পারতে পুজোর সময়, কিন্তু সত্যি কথা বলছি দুর্গা পুজোয় এত শাড়ি পরেছি, কালী পুজোর দিনও শাড়ি পরেছি, তাই আজকে ভাবলাম যে চুড়িদারটাই পরি। আর রাত্রি দশটার সময় শাড়ি টাড়ি পরে বেরোনোর ইচ্ছে নেই, শাড়ি পরে বেরোতে গেলে পারে সন্ধ্যায় সন্ধ্যায় বেরোলে ঠিক ছিল। আর আজকের মেকআপটা না আমার খুব পছন্দ হয়েছে। মেকআপ ঠিক বলা চলে না, কারণ কম্প্যাক্ট পাউডার থুপেছি, তার উপরে কাজল, লিপস্টিক, মাস্কারা, আর কিচ্ছু লাগাইনি। এত ভালো লাগছিল, নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছিলাম। যাই হোক, আমি পুরো রেডি। কেমন লাগছে বলুন তো আমাকে এই ড্রেসটাতে? বাবারে বাবা, এটা হচ্ছে পোস্ট অফিস মোড়টা জাস্ট টপকালাম। গাড়ি ওইখানেই রাখতে হলো জানেন, গাড়ি ভিতরে ঢুকতেই দিল না। রাত্রি দশটার সময় ভেবেছিলাম যে ভিড়টা কম হবে, গাড়িও যা এন্ট্রি করবে, কিন্তু না, রাত্রি দশটার সময় এত ভিড় দেখে গাড়ি আর এন্ট্রি হয়নি। গাড়িটা পোস্ট অফিস মোড়ে রেখেই আমাদের হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হলো।
বাড়িতে বসে ভাবছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো, ধুর ভালো লাগছে না, কিন্তু যখনই এই ঠাকুর দেখতে বেরিয়ে জনজোয়ার দেখলাম তখনই কিন্তু মনটা এক ঝটকায় চেঞ্জ হয়ে গেল। মাঝপথে শালিনীর সাথে দেখা হয়েছিল, ও বেরিয়েছিল, কৌশিক ডিউটিতে ছিল, কিন্তু ও গেছিল কাকিমার সাথে, তাই ওর সাথেও দু একটা ফটো তুললাম। এটা হচ্ছে বিজয় সংঘ ক্লাবের ঠাকুর। এরা এবছর থিমের পুজো করেছে, খুব সুন্দর পুজো হয়েছে, প্রত্যেকটা কালী পুজোর প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। চলুন তাহলে আজকের ব্লগটাও এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। তো আজকের জন্য tata, bye bye, good night.